Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি খুবই সহজ একটি রেসিপি। এখন বাজারে সবজির যা দাম, আজকের রেসিপি কিন্তু খুব কম খরচের মধ্যেই তৈরি। আসুন দেখে নিই আজকের রেসিপি। আর তার আগে বলে নিই, আজকের রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। এখানে পটলের খোসা খুব ভালো করে সেদ্ধ করে হাত দিয়ে চটকে নিয়েছি। আর নিয়েছি চার টেবিল চামচ বেসন, ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, চিনি, নিয়েছি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি আর ওয়ান ফোর চামচ কালো জিরে। সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পটলের খোসা প্রেশার কুকারে পাঁচ থেকে ছটা সিটি আমি দিয়েছিলাম। খুব ভালো করে সেদ্ধ করে হাত দিয়েই এগুলো একটু চটকে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেসনের সাথে। এবার খুব ভালো করে মেখে নেব। এখানে কিন্তু কোনো রকম জল আমি ব্যবহার করছি না। আর যদি বেসন প্রয়োজন হয় তাহলে একটু পরে দেব, তবে এখানে মাখার সময় আমার বেসনের আর দরকার হয়নি। ফোর টেবিল স্পুন বেসনেই কিন্তু আমার এই পটলের খোসা মাখা হয়ে গেছে। এবার পটলের খোসা ভালো করে মেখে নেওয়ার পরে এরকম গোলাকার বল করে বড়ার আকার গড়ে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কিছুটা সাদা তেল গরম করেছিলাম, তার মধ্যে এই বড়াগুলো ছেড়ে দিচ্ছি। একটু লালচে করে ভেজে তুলে রাখবো। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করবেন। তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন। আর রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। আর অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না। দেখুন বড়াগুলো ঠিক এই রকম লালচে করে ভাজা হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে তুলে রাখলাম। এই রেসিপি খেয়ে কেউ বলতেই পারবে না যে এটা কিসের বড়া। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আর বাড়িতে অবশ্যই একবার এই রকম নিরামিষভাবে তৈরি করে দেখুন পটলের খোসার বড়া, অবশ্যই খুবই ভালো লাগবে গরম ভাতের সাথে। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।